Aporuptv online.
এটিএন বাংলা-বাবিসাস অ্যাওয়ার্ড দু হাজার তেইশ চব্বিশ পেলেন অপরূপ টিভির চেয়ারম্যান মোহাম্মদ জিন্নাত আলী। মৃত রিয়াজত আলী বলা সুযোগ্য সন্তান মোহাম্মদ জিন্নাত আলী চট্টগ্রাম নগরীর সরাইপাড়া বেড়ে ওঠা তার শৈশব। ইংলিশ মিডিয়ামে পঞ্চম শ্রেণী পাশ করে ভর্তি হন নগরীর টাইগার পাস স্কুলে, যেখানে এসএসসি পাশ করেন। কর্মজীবনে শত বাধা উপেক্ষা করে এগিয়ে যান তিনি। অদম্য যুবক ব্যক্তি জীবনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তার একটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তান রয়েছে। দীর্ঘদিনের পথ চলা গণমাধ্যম কর্মী হিসেবে কাজের স্বীকৃতি হিসেবে অসংখ্য অ্যাওয়ার্ড পেয়েছেন তিনি এ পর্যন্ত। এবারও পেলেন এটিএন বাংলা-বাবিসাস অ্যাওয়ার্ড দু হাজার তেইশ চব্বিশ। অ্যাওয়ার্ড পাওয়াতে তিনি বলেন, এটা শুধু আমার প্রাপ্তি নয়, আমার অপরূপ টিভির জেলা ও থানা প্রতিনিধিদের প্রাপ্তি। তিনি এ পর্যন্ত যতগুলো অ্যাওয়ার্ড পেয়েছেন, তিনি মনে করেন তার পরিবার, শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সহকর্মী ও অপরূপ টিভির প্রতিনিধিদের অংশীদার রয়েছেন। তিনি আরও বলেন, আগামী দিনগুলোতে দেশ ও জাতির কল্যাণে কাজ করে যাবেন।
তিনি একজন সঙ্গীত পরিচালক আছেন, তার স্টুডিওতে আমরা যখনই গিয়েছি দেখেছি কি নিবিষ্ট চিত্তে তিনি মিউজিক করেন এবং মিউজিকের মধ্যে ডুবে যান। মিউজিকের মধ্যে যে মণিমুক্তা আছে সেগুলো সাগর সেচে তিনি তুলে আনেন।
Aporuptv online.